দুর্গাপূজার শুভেচ্ছা রইল। গেছিলাম সপ্তমীর দিন আমরা রেহাবাড়িতে। রেহাবাড়িতে ছিল মাটির বাসন দিয়ে সব বানানো হয়েছিল, আর প্রতিমাটাও ছিল খুব সুন্দর, দেখো ভিতরে। আর তারপরে চলে গেলাম বীণাপাণিতে। এটা অনেক পুরানো পূজা। এখানে সব মহিলাদের, নারীদের উপর নির্যাতনের সব কাহিনীগুলো দেখিয়েছে। তারপরে চলে গেলাম আমরা ছাত্রীবাড়িতে। ছাত্রীবাড়িতে ছিল সব সুন্দর সাজানো, আর তারপরে ছিল জুবিন গার্গের স্মৃতির হিসাবে সব কিছু, আর মিশন সিন্দুরের উপরে সবগুলো দেখানো হয়েছিল। ভালোই হয়েছিল মোটামুটি। কী রাস্তায় জাম আর ভিড় দেখো। এখানে হ্যারি পটারের প্যান্ডেল দেখার জন্য এতটা ভিড় ছিল। এটা ছিল গোল বিল্ডিংয়ের সাইডে যে পূজাটা, সেই পূজাটাতে। এই হ্যারি পটারের এখানে দেখো সেটটা বেশ ভালোই সুন্দর করে সাজানো হয়েছিল। এত গরম ছিল, আমার তো খুব একটা বেশি ভালো লাগে নাই এত গরমের মধ্যে। তারপরে চলে গেলাম সাগর রত্নাতে। সাগর রত্নাতে খাওয়া দাওয়া করলাম, নিরামিষই খাওয়া এখানে। খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। কেমন লাগলো জানিও অবশ্যই, লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.